আমাদের রসুল হযরত মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন সুন্দর ছিলেন। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সুন্দর ছিলেন যে যে সুন্দর ব্যক্তির তুলনা তিনি নিজেই। এমন একজন সুন্দর ব্যক্তি এই পৃথিবী দ্বিতীয় আর কাউকে দেখে নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা আমাদের নবীজির সৌন্দর্য বয়ান করতে গিয়া তিনি বলেন, লানা শামসুন ওয়ালিল আফাকে শামসুন ওয়া শামসুন নাসে তাতলু বাদাল ফাজরি ওয়া শামসু তাতলু বাদাল ইশাই ফি বাইতি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহর নবী এত সুন্দর ছিলেন যে দুনিয়ার প্রত্যেকটি মানুষের একটি সূর্য আছে, আমি আয়েশারও একটি সূর্য আছে। দুনিয়ার সব মানুষের যে সূর্যটা আছে ওই সূর্যটা প্রতিদিন এশার নামাজের প্রতিদিন ফজরের পূর্ব পূর্ব দিগন্ত উদিত হয়, আর আমি আয়েশার সূর্যটি প্রতিদিন এশার নামাজের পরে আমার ঘরের মধ্যে উদিত হয়। এত সুন্দর ছিলেন আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। এখানে তিনি সূর্য বলে আমাদের নবীকে তিনি বুঝাইতে চাইছেন। আল্লাহ নবীর একজন জলিলুল কদর সাহাবী ছিলেন হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আকাশে উঠলো আকাশের চাঁদ, জমিনে উঠলো জমিনের চাঁদ। তিনি বলেন, একবার আমি আকাশের চাঁদের দিকে তাকাইতে লাগলাম আর আরেকবার আমি জমিনের চাঁদের দিকে তাকাইতে লাগলাম যে আকাশের চাঁদ বেশি সুন্দর না জমিনের চাঁদ বেশি সুন্দর। হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু আনহু বলেন, সর্বশেষ আমি যা বুঝতে পারলাম যে আকাশের চাঁদের চেয়েও বেশি সুন্দর হলো জমিনের চাঁদ। তিনি এখানে জমিনের চাঁদ বলে আমাদের নবীকে বুঝাইতে চাচ্ছেন, অর্থাৎ আকাশের চাঁদের চেয়েও আমাদের নবীজির চেহারা বেশি সুন্দর। তিনি বলতে চাচ্ছেন যে আকাশের চাঁদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুল দিয়া ইশারা করে চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন, যার কারণে আকাশের চাঁদের মধ্যে একটি দাগ আছে। কিন্তু আল্লাহর কসম করে বলছে, জাবের ইবনে সামুরা বলেন, আল্লাহর রসুলের চেহারার মধ্যে কোনো দাগ নাই। আল্লাহর নবী এত সুন্দর ছিলেন যে মা আমেনা, আল্লাহ রসুলের মা আমেনা বলেন, আমার পুত্র মুহাম্মদের চেয়ে সুন্দর আর কোনো সন্তান দেখি নাই। আসছে মা হালিমাতুস সাদিয়া। হালিমাতুস সাদিয়া এসে বলে, ও আমিনা, তুমি তো হলা মক্কার গৃহিণী, সম্ভ্রান্ত পরিবারের মেয়ে, তুমি তো বাহিরে যাও না, ঘরের মধ্যে থাকো। আমি হালিমাতুস সাদিয়া দাত্রী হিসাবে আমি সাক্ষী দিচ্ছি, অনেক সন্তান আমি লালন পালন করি, কিন্তু আমি হালিমাতুস সাদিয়া বলছি মুহাম্মদের চেয়ে কোনো সুন্দর সন্তান আমি আমি হালিমাতুস সাদিয়া চোখকে দেখি নাই। আসছে দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব এসে বলে, ও হালিমাতুস সাদিয়া, তুমি তুমি তো হইলা মহিলা মানুষ, তুমি আর কত জায়গায় গেছো? আমি আব্দুল মুত্তালিব মক্কা গেছি, মদিনা গেছি, কুফা, বসরা, শাম, অনেক দেশ পর্যন্ত গেছি। আমি আব্দুল মুত্তালিব হইলাম বাইতুল্লাহর মুতাওয়াল্লি। বাইতুল্লাহর মুতাওয়াল্লি হিসাবে অনেক মানুষ আমার কাছে আসে, অনেক সন্তানকে আমার কাছে নিয়ে আসা হয় তাহনিক করার জন্য, অনেক নবজাতক শিশুকে আমি ঝাড়ফুঁক করি, তাবিজ দিই, তেল ফোড়া দিই, পানি ফোড়া দিই। আমি আব্দুল মুত্তালিব বলছি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে সুন্দর সন্তান আর কেউ নাই। আসছে জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম আয়েশা বলে, ও আব্দুল মুত্তালিব, তুমি কি বলবা? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ছয় শত ডানা দান করেছেন। আমি ফাআইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ লিল্লাহিল ওয়াল মাগরিব, আমি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আমি এক সেকেন্ডের মধ্যে আমি চলাফেরা করতে পারি। আমি জিবরিল আলাইহিস সালাম সাক্ষী দিচ্ছি, যাহা তক আয় রবুবিয়ত খুদা কি ওয়াহা তক আয় নবুয়ত মুস্তাফা কি। আমি সাত আসমান সাত জন ঘুরিয়া ফিরিয়া যাচ্ছি, মুহাম্মদের চেয়ে কোনো সুন্দর সন্তান নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও হালিমাতুস সাদিয়া, আন্দাজ কইরা আমার নবীর শান বয়ান করতে যাইও না। ও জিবরিল, আন্দাজ কইরা আমার নবীর শান বয়ান করতে যাইও না। ও আব্দুল মুত্তালিব, আন্দাজ করে আমার নবীর শান বর্ণনা করতে যেও না। ও মা হালিমা, ও মা আমিনা, আন্দাজ করে আমার নবীর শান বয়ান করতে যেও না। তোমরা বলতেছো এ মুহাম্মদের চেয়ে সুন্দর সন্তান তোমরা দেখো নাই, এর মানে থাকতে পারে ওরা তোমরা দেখো নাই, এর কারণে বলছো বলতেছো মুহাম্মদের চেয়ে সুন্দর সন্তান নাই। আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি, মুহাম্মদের চেয়ে সুন্দর কোনো মানুষকে আমি আল্লাহ সৃষ্টি করি নাই। কান্নার সেই নাই, মুহাম্মদের চেয়ে সুন্দর কোনো সন্তান নাই। আল্লাহর নবী কেমন সুন্দর ছিলেন। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, শাইরে শাইর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের কবি ছিলেন হযরত হাসান বিন সাবিত বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশা। হাসান বিন সাবিত বলেন, আল্লাহ রাসূলের চেয়ে সুন্দর কোনো সন্তান আমার এই দুই চক্ষু দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা, রাসূলের চেয়ে সুন্দর সন্তান এই পৃথিবীর কোনো মহিলা কোনোদিন জন্মাতে জন্মাতেই পারে নাই। আমাদের নবী এমন সুন্দর ছিলেন যে খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, তাকে দুনিয়ার সমস্ত ত্রুটি বিচ্যুতি থেকে মুক্ত করে সৃষ্টি করা হয়েছে। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন, রাসূল যেভাবে আল্লাহকে তার চেহারাকে সৃষ্টি করার কথা বলেছেন। এখন বুঝেন আমাদের নবী কেমন সুন্দর ছিলেন। আমাদের নবীর চেয়ে কোনো সুন্দর সন্তান এই পৃথিবী দেখাতে পারে নাই। আমাদের নবীর এমন সুন্দর ছিলেন যেই নবীর চেয়ে সুন্দর সন্তান কোনো পৃথিবী, কোনো রাষ্ট্র, কোনো এরিয়া, কোনো নেতা নেত্রী দেখাতে পারে নাই। এই জন্য শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা দরগিতি না জাদা চুতু ফরজন্দি দিগর দিদায়ে আলম না দিদা হামচুতু হুসনুল লিকা। এই জন্য আমাদের নবী যেমন সুন্দর, তার বাহির এর চেয়ে বেশি সুন্দর, তার ভিতর আর শত গুণে বেশি সুন্দর। আমাদের নবীর জীবনী, আদব, আখলাক সব যেমন সুন্দর, আমাদের আল্লাহ সেরকম সুন্দর। আমরা যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি ফলো করি, রসুলের চেয়ে রসুলের মতো আমাদের সুন্দর নুরানি চেহারা হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আমরাও সম্মানিত মানুষ হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত সুরত ফলো করার তৌফিক দান করুন। আমা আলাইনা ইল্লাল বালাগ।